বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটির মাধ্যম দিয়ে মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম বাংলাতে ও ইংরেজিতে জানব। মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গকে ইংরেজিতে বলা হয় body part name.
Smart kids TV এটা একটা কমপ্লিট স্কুল প্রজেক্ট ভিত্তিক চ্যানেল। প্রতিদিন এমনই নতুন নতুন টপিকের পর ভিডিও দেখার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না। এই চ্যানেলটির মূল উদ্দেশ্য হলো দেখো, শোনো, বলো, পড়ো এবং লেখো। তো চলো আজকে নতুন ভিডিওটিকে শুরু করা যাক।
ফেস, ইংরেজিতে যাকে ফেস বলা হয়, বাংলাতে তাকে বলা হয় মুখ। আইস, ইংরেজিতে যাকে আইস বলা হয়, বাংলাতে যাকে চোখ বলা হয়। নোজ, ইংরেজিতে যাকে নোজ বলা হয়, বাংলাতে তাকে নাক বলা হয়। ইয়ার, ইংরেজিতে যাকে ইয়ার বলা হয়, বাংলাতে তাকে কান বলা হয়। লিপস, ইংরেজিতে যাকে লিপস বলা হয়, বাংলাতে তাকে ঠোঁট বলা হয়। মাউথ, ইংরেজিতে যাকে মাউথ বলা হয়, বাংলাতে তাকে মুখ বলা হয়। টিট বা টুট, ইংরেজিতে যাকে টুট বলা হয়, বাংলাতে তাকে দাঁত বলা হয়। টাং, ইংরেজিতে যাকে টাং বলা হয়, বাংলাতে তাকে জিভ বা জিভা বলা হয়। চিক, ইংরেজিতে যাকে চিক বলা হয়, বাংলাতে তাকে গাল বলা হয়। চিন, ইংরেজিতে যাকে চিন বলা হয়, বাংলাতে তাকে থুতনি বলা হয়। নেক, ইংরেজিতে যাকে নেক বলা হয়, বাংলাতে তাকে ঘাড় বলা হয়। হেড, ইংরেজিতে যাকে হেড বলা হয়, বাংলাতে তাকে মাথা বলা হয়। হেয়ার্স, ইংরেজিতে যাকে হেয়ার্স বলা হয়, বাংলাতে তাকে চুল বলা হয়। আর্ম, ইংরেজিতে যাকে আর্ম বলা হয়, বাংলাতে তাকে বাহু বলা হয়। হ্যান্ড, ইংরেজিতে যাকে হ্যান্ড বলা হয়, বাংলাতে তাকে হাত বলা হয়। ফিঙ্গার, ইংরেজিতে যাকে ফিঙ্গার বলা হয়, বাংলাতে তাকে আঙুল বলা হয়। নেল, ইংরেজিতে যাকে নেল বলা হয়, বাংলাতে তাকে নখ বলা হয়।
এলবো, ইংরেজিতে যাকে এলবো বলা হয়, বাংলাতে তাকে কুনুই বলা হয়। লেগ, ইংরেজিতে যাকে লেগ বলা হয়, বাংলাতে তাকে পা বলা হয়। ফুট, ইংরেজিতে যাকে ফুট বলা হয়, বাংলাতে তাকে পায়ের পাতা বলা হয়।
বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।